যে আমার লাল ঝান্ডার যারা নেতৃত্ব দিত তাদের কি অপরাধ তারা কি অন্যায় করেছিল তাহলে যদি অন্যায় করে থাকতো তাহলে কোমরের দড়ি বেঁধে কেন জেলে ঢুকাচ্ছে না তাদেরকে নিয়ে যাচ্ছে না কেন তাদেরকে কেন ভিতরে ঢুকিয়েছে তাদের জেলে কেন খাটছে সেই জন্য আমি সব জায়গায় বলি আমরা গর্ব করি আমাদের বামপন্থী যারা নেতৃত্ব দিয়েছিল তারা মাথা উঁচু করে আমরা চলি আমাদের কেউ চোর বলবে না সেই জন্যে আমাদের গর্ব হয় কাউকে তাদেরকে নিয়ে যেতে পারে না জেলের মধ্যে জেলে আর বড়ো বড়ো কথা বলছে লজ্জা লাগে না আমরা ভোট দিয়েছি এলাকার মানুষ ভোট দিয়েছে সেই জন্য ওরা করছে আর একদিন যখন জনগণ তাদের তো গুলা সেই ছেপড়ায় ঘুষিয়ে দিবে তখনও বুঝবে যে কত ধানে কত চাল তখন বুঝা এখন বুঝতে পারছে না মানুষের ক্ষমতা বানে ক্ষমতা বান হয়ে গেছে বলছে আমাদের এই রকমই চলবে আমাদের কেউ ধরতে পারবেক নাই মানুষ কারো বাপের নয় জনগণ হচ্ছে সবার জনগণেই নামাবে এবং কান ধরে তুলবে তখন বুঝবে বড় বড় ওরা ইয়া দেখাচ্ছে ফুটানি দেখাচ্ছে বললে ওদের গায়ে জ্বালা লাগে বলে চৌত্রিশ বছরে ওদের কথা বলে আপনারা নির্বাচিত করেছিলেন আমাদের এখানকার এমপি আমাদের রাজ্যের এমপি গোটা দেশের এমপি তাদেরকে 100টি আমাদের হচ্ছে ভারতবর্ষ কৃষি প্রধান দেশ এবং আপনাদের বা আমাদের গোটা রাজ্যের সব সময় সমান ভাগিয়া নয় কোথাও পাহাড় কোথাও জঙ্গল কোথাও একটু ডুঁংড়ি আছে কোথাও স্রোত আছে সব সময় চাসবাস হয় না সেই এলাকার মানুষ কি করবে उनको चरকো ঠিকায়া उनको ওকার কামিকো চালা ওরা হাতে তক মেললেদা যে ওই যে 100 দিনের কাজ সেই মাটির কাজ আমরা তো সবাই শিক্ষিত নই আমরা যারা শিক্ষিত নই তারা তো ওই মাস্টার বা ইঞ্জিনিয়ার ওই হতে পারবো না যদিও এখন হচ্ছে না সেই জন্য একটা ভাবনা হয়েছিল আমাদের নেতৃত্বরা ভাবেন তারা স্বপ্ন দেখেন আর সমস্ত মানুষকে নিয়ে সেই স্বপ্নটা সফল করার জন্যে চিন্তা ভাবনা করেন সেদের ওদের সহ্য হলো না সেই জন্যে তারা চক্রান্ত করলো উনকু চক্রান্ত কি দেখো সেই জন্যে তো আমাদেরকে বলছে তুমি সাঁওতাল তুমি অমুক তুমি তুসুক তোমরা ভাগ হয়ে যাও মানে দুর্বল হয়ে যাও আমরা সবাই জানি বাড়াই বোন যে শক্ত গাছ হয় না সেখানে ওই পোকা মানে মানে খাতে জম পাকা জম দাঁড়িয়ে ওই পোকা তারা নষ্ট করতে পারে না এরা বলছে এরা তো গরিব মানুষ দেখবেন সব সময় আমাদের গরিব মানুষের উপরে তারা নির্যাতন করছে সেই জন্যই তো আজকে স্কুল বন্ধ এই যে স্বাস্থ্য সে স্লাইড সে সেখানে যে দু নম্বরই তারপরে আমাদের যে সবগুলো আদিবাসী হোস্টেল এই যে কাজ বেকার ছেলেরা বাইরে চলে যাচ্ছে মা বাবা ছেড়ে ছোট ছোট বাচ্চাদের ছেড়ে কাজের সন্ধানে আর এরা কি করছে এরা ব্যবসা করছে বলছে আমার পকেটটা কি করে ভর্তি হবে সেই কাজটা করছে আমাদের জন্যে আসে নাই এরা আমাদেরকে ভালোবাসে নাই ইংরেজরা যেমন আমাদের ভালোবাসতো না কিছু কথা বললে তখন আমাদের ধমকার ছিল এরাও তাই করছে বলছে আমাদের মিটিং এ যেমন কালকে আমরা ঝাড়গ্রামে আমাদের ঝাড়গ্রাম জেলা সম্মেলন হলো সেখানে আমরা গেছিলাম সেইখানে বলছে সমাবেশ করতে পাবে না পারমিশন দিব না আমরা বলছি হবে বাপ ওটা সম্পত্তি নয় বাপের জমিদারি নয় আমরাও আমরা ট্যাক্স দিই আমাদের রাস্তা জল জঙ্গল জমি আপনার আমার সবার ওরা কোনো কিনে নিয়েছে আমাদেরকে আমরা ভোট দিয়েছি এলাকার মানুষ ভোট দিয়েছে সেই জন্য ওরা দাদাগিরি করছে আর একদিন যখন জনগণ তাদের তথনাগুলো আসে নারকল ছেপড়ায় ঘুষিয়ে দিবে তখনও বুঝবে যে কত ধানে কত চাল তখন কেউ বুঝা এখন বুঝতে পারছে না মানুষের ক্ষমতা বানে ক্ষমতা বান হয়ে গেছে বলছে আমাদের এই রকমই চলবে আমাদের কেউ ধরতে পারবেক নাই মানুষ কারো বাপের নয় জনগণ হচ্ছে সবার জনগণে নামাবে এবং কান ধরে তুলবে তখনও বুঝবে বড় বড় ওরা ইয়া দেখাচ্ছে ফুটানি দেখাচ্ছে আমি তো পুরুলিয়ার মানে বাপের বাড়ি বাঁকুড়া সে ভাষাগুলো একটু আলাদা হতে পারে আমার কথাগুলো একটু খরখোসা হতে পারে কিন্তু আমি তো বুঝি যে মানুষের কি সমস্যা আজকে কিসের জন্যে আমার ছেলেগুলো বাইরে যাবে আজকে ওদের দুটা মুখ একটা হচ্ছে মুখ আর একটা হচ্ছে মুখোশ এই যে সিঙ্গুরের কারখানা এই যে আমাদের শালমনির কারখানা ও তখন বললো বলছে এরা যদি কারখানাটা করে দেয় তাহলে তো এদেরকে তাড়ানো যাবে নাই সেই জন্যে কি করতে হবে গোটা দুনিয়ার যতগুলা যে বাম বিরোধী চক্রান্ত করে আমাদেরকে তাড়িয়েছে এই যে আমার লাল ঝান্ডার জেলা নেতৃত্ব দিত তাদের কি অপরাধ তারা কি অন্যায় করেছিল তাহলে যদি অন্যায় করে থাকতো তাহলে কোমরের দড়ি বেঁধে কেন জেলে ঢুকাচ্ছে না তাদেরকে নিয়ে যাচ্ছে না কেন তাদেরকে কেন ভিতরে ঢুকিয়েছে তাদের জেলে কেন খাটছে সেই জন্য আমি সব জায়গায় বলি আমরা গর্ব করি আমাদের বামপন্থী যারা নেতৃত্ব দিয়েছিল তারা মাথা উঁচু করে আমরা চলি আমাদের কেউ চোর বলবে না সেই জন্য আমাদের গর্ব হয় কাউকে তাদেরকে নিয়ে যেতে পারে না জেলের মধ্যে আর ওদের জেলে আর বড় বড় কথা বলছে লজ্জা লাগে না যদি তৃণমূল এবং বিজেপি যারা আছে তারা যদি আমাদের কথা শুনছে আজমে দেখো যদি কথা উনকু তাদের তাদের আজকে কি হচ্ছে এখানে আমাদের রাজ্যে কারো নিরাপত্তা নাই আমরা এলাকার মানুষ সবাই জানি আমাদের গরিব মানুষের জবারে গরু ছাগল আমরা চাষ করি এই যে ছাগলে যখন গোট বা পালে যখন ঢুকে তখন হুড়ার হা করে আসে তখন ও বাছে নাই কোনটা ভেড়া কোনটা বুড়া কোনটা ভেড়ি কাউকে বাছে নাই তৃণমূল তাই তৃণমূল তৃণমূলকে খুন করছে আমরা কি দেখলাম আমরা কোথায় বসবাস করে আছি আমাদের ভাবতে হবে না তাদেরকে যতদিন থাকবে আমাদের নিরাপত্তা থাকবে না আমাদের পরিবেশটা নষ্ট হয়ে গেছে এই পরিবেশটাকে যদি ঠিকঠাক করতে হয় তাহলে বামপন্থীরাই পারবে বামপন্থীরা আগামী পথ দেখাবে আজকে আমাদের লোকসভাও নাই বিধানসভায় নাই সেই জন্যে তারা যা মন তাই করছে যেমন খুশি তেমন করছে সেটা আমরা মানব আজকে আমরা ওই ওদের কথাগুলো মানব কেন কিসের জন্যে আমাদের অধিকারটা থাকবে কি থাকবে না আর বিজেপি বলছে আমরা সব করে দিচ্ছি এই করে গা তুমুক করে গা তুসুক করে গা ওরা এরকম বলতে চাইছে বিজেপি আর আমাদের অনেকেই বলছে আগে বিজেপি বিজেপি ভালো বিজেপিকে সমর্থন করব সেটা সেটা ভাবনা চিন্তা হয়েছিল সেই জন্যে আপনারা যারা এসছেন আপনারা আমাদের নেতৃত্ব কথা শুনে ফিরে যাবেন এলাকা এলাকায় দাঁতের দাঁত দিয়ে লড়াই করবেন আমরা কোনো অন্যায় করি নাই আমরা কোনো দু নম্বরই করি না টাকা লুট করি না খাটে তোলায় বাথরুমে কোথাও টাকা পাই নাই আমাদের আমাদের কিসের ভয় কিসের লজ্জা কেন আমরা ভয় করব। তাদের তাদের কাছে আমরা সেই জন্য আমাদের লড়াই করতে হবে আজকে গোটা দুনিয়া আমাদেরকে একদম শোষণ করে নির্যাতন করে ছেড়ে দিচ্ছে সব জায়গায় চুরি করছে সমস্ত জায়গায় আমাদের পশ্চিম বাংলা পিছিয়ে গেছে আর ওরা বলছে আমরা মানুষকে এই যে বিভিন্ন এই যে আমাদের লক্ষ্মী ভান্ডার আমরা বলছি একশো বার হাজার বার আমরা লিব আরও যারা পায় না তাদেরকে আমাদের কমরেডদের বলবো পাড়ায় পাড়ায় এলাকায় খোঁজ নেবেন যারা পায় নাই তাদের দিতে হবে তাদের আমাদের টাকা তারা কোনো কি বলবো মাটি কাজ করে নাই পাহাড় ধসকায় নাই কোনো ড্রেন পরিষ্কার করে নাই কোনো রাস্তায় ঝাড় দেয় নাই সেই টাকাগুলো জমিয়ে রেখেছে আর আমাদের দিচ্ছে বলছে আমরা দিচ্ছি কিসের জন্য কেন আমরা মানব সেই জন্য আমরা আমাদের অধিকার আমি তো সব জায়গায় বলি আমাদের সবগুলো আমাদের বটে কোনটা আমাদের নয় একটা সরকার আছে কার সরকার কে তৈরি করেছে জনগণের সরকার আমরাই তো ভোট দিয়েছি হয়তো আমরা সিপিএম আমরা বামপন্থীরা ভোট নাও দিতে পারি কিন্তু সরকার তো বটে আমাদের আমরা তো বলবো আমাদের সরকার ওরা বলছে আমাদের আমাদের সবগুলো আমাদের অংশ আছে অধিকার আছে আর এই যে যারা আমাদের পারমিশন দিতে চাইছিল না যেমন কালকে ঝাড়গ্রামে আমি কথা বলতে বলতে ছেড়ে গেলাম ওরা বলছে আমরা দেব না আমরা বলি কিসের জন্যে আমরা কাদের জন্য আপনারা আমরা কোথার থেকে উড়ে এলেও বাইরের থেকে উড়ে এলেও যে আমরা আমাদের দেবেন না এখানকার মানুষ কিসের জন্য তৃণমূলকে দেবেন বিজেপিকে দেবেন আমাদের দেবেন না আমরা আদায় করব আমরা সমাবেশ করব যা পারবেন করবেন দেখে নেবেন আমরা ভয় করি না আমরা ডরাই নাই কাউকে আমরা অনেক দেখেছি আরো দেখব হয়তো আমাদের কমরেডকে অনেককে খুন করেছেন কিন্তু লাল ঝান্ডাটাকে শেষ করতে পারেনি লাল ঝান্ডা এমনি এমনি লাল হয়নি তার অনেক ইতিহাস আছে আমরা কখনো পিছু হটবো না সেই জন্যে আপনারা যারা এসছেন আমাদের নেতৃত্বর কথা শুনে ফিরে যাবেন আগামী দিন আমাদের শক্ত মুক্ত করে আমাদের চলতে হবে তাদেরকে পরাস্ত করতে হবে আমাদের আমাদেরকে নির্যাতন করছে মেয়েদেরকে মানে অসম্মান করছে কেন করবে কিসের জন্যে তার প্রতিবাদ আমাদের করতে হবে সেই জন্য আপনারা নিশ্চয়ই কাজটা করবেন এই কয়েকটি কথা বলে আপনাদের সবাইকে অভিনন্দন ধন্যবাদ নমস্কার জোয়ার জানিয়ে আমি আমার কথা শেষ করছি ইনক্লাব জিদাবাদ